বন্ধুরা, আমি আজকে নানপুরি বানাচ্ছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো ময়দা, গরম দুধ, টক দই, জোয়ান, বেকিং পাউডার, বেকিং সোডা, নুন, চিনি ও গুঁড়ো দুধ। এবার আমি একে একে জিনিসগুলো ভালোভাবে মাখিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এরপর নুন দিয়ে দেব। এরপর পরিমাণ মতো বা প্রয়োজন মতো জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে নানপুরির স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এরপর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আরও কিছুটা দিয়ে দেব। আমাদের ময়দার পরিমাণটা অনেকটা আছে, তাই গুঁড়ো দুধটা আরও কিছুটা দিতে হবে। এবার এটা আমরা মাখিয়ে নেব। গুঁড়ো দুধটা যাতে ময়দার সাথে ভালোভাবে মিশে যায় তাই মাখিয়ে নিচ্ছি। আমি আরেকটু জোয়ান অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর টক দইটার মধ্যে আমরা বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে নেব। আমি এখানে দুশো গ্রামের মতো টক দই নিয়েছি, আপনারা ময়দার পরিমাণ মতো টক দই দেব। নানপুরি বানানোর জন্য বেকিং পাউডার, বেকিং সোডা বা আপনারা চাইলে টক দইয়ের সাথে ইস্টও মেশাতে পারেন, যে কোনো একটা মেশালেই হবে। আমি এখানে টক দইয়ের সাথে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়েছি, আপনারা দেখেছেন। এটা মাখিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর প্রয়োজন মতো আপনারা দুধটা অ্যাড করবেন। ময়দাটার মধ্যে দুধটা অ্যাড করব। একটু একটু করে দুধ অ্যাড করে মিশিয়ে নেব, না হলে ডোটা অনেক পাতলা হয়ে যাবে। ডোটা আমার হয়ে এসেছে, আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
নানপুরি বানানোর জন্য যে ডোটা আমরা বানিয়েছি এটার মধ্যে তো আমরা তেল অ্যাড করিনি, কিন্তু ডোটার গায়ে আমরা তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে দেব, আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন ভালোভাবে ডোটা আমরা মুথে নিলাম না, রেস্ট থেকে নেওয়ার পরে তখন আমরা ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে ডোটা ভেজা কাপড় ছেঁড়া দিয়ে বা কোনো কিছু জিনিস চাপা দিয়েও রাখতে পারেন। আমি ডোটা এভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এক এক করে সমস্ত পুরিগুলো ভেজে নিয়েছি। পুরিগুলোর গায়ে কিন্তু একটুও তেল লেগে নেই, লুচির ক্ষেত্রে যেটা হয়ে থাকে। তো যারা তেল না খাওয়ার জন্য লুচি খেতে পারেন না তারা অবশ্যই নানপুরি ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।